ভাইস্তে তুমি আমার কাছে।
ও কাকা, কিস্তি তুলে ফোন কিনে দিয়েছো কাকে? তা ভালো তো, টিকটক করে, তা ভাইরাল টাইরাল হলেও তো ভালো।
বাইতে সেই খালি ওই কিস্তি এলাকাতে সাথে ভাগিয়ে গেছে। এই কথা আমি কার কাছে কব? আমার খালি মরে যায়।
কি গো কাহা, কাজ কাম নাই, একেবারে মনে শুনে পা ঝুলছ তো গাছের মাথায় বসে।
বাইস্তি কামের কথা কি কব, কাম তো আলা বিরাট একখান করিয়েই ফেলাইছি। ওর উপর আর কাম আনা বলে গাছে পাও বাজার ঝুলতেছে খালি, কাম কাজ আর নাই, সবচেয়ে বড় কাম করিয়েই ফেলাইছি।
কও কি কাহা, তুমি কি এমন কাজ করছো মনে শুই পা ঝুলছ? কত একটু খুলে কও তো শুনি একটু ভালো করে।
বাইস্তি তোর কাছে কি কব, কাম একান আলাই করেছি মানুষের কাছে পাওয়া যায় না। প্রেম করে বিয়ে করি আমি, আর ঠাস করে গু খাইছি, এ কথা কি মানুষের কাছে পাওয়া যায়?
কাকা, তা তুমি ঘু খাইলে কেম্মা? ল্যাট্রিন ইচ্ছে খাইছো না আমার বাগান ইচ্ছে খাইছো? কও দিন একটু খুলে আসা করি।
আরে বাইস্তি এই গু সেই গু না, এই অন্ধকারে গু খাইছি, ওহিতে তো গু খাই না।
কও কি কাহা, খালি মানু তুমি অন্ধকারে গু খাইলে কেম্মা? তো এই অন্ধকারে গুটা চিনলাম না। কও কি কাকা, তোমারে দেহে আমরা একটু শেখবো, ছোটখাটো প্রেম টেম করতেছি, তোমারে দেহে আসা সুহি, আর তুমি ক প্রেম করে গু খাইছি। তা তোমার মামনি তো সবাই ভালোই পছন্দ করে, সবাই তো মামনি কয়, তুমি এই কথা কও, তাহলে তো আমরা কি শিখবো? তুমি যদি গু খাও অন্ধকারের গু দিতে গু শুনি, এই ব্যাপারটা আমার কাছে এখন খুলিয়ে কও তো, আমার তো মাথায় ঢুকতেছে না। কও কও খুলিয়ে কও একটু।
বাইস্তি কি আর কব বসছো, তুমি তো জানোই যে পাঁচটা বছর আমি প্রেম করি মামুনির সাথে আমি বিয়ে করলাম। এই মামুনির জন্য আমি কি না করলাম দাও নাই, আমি কিস্তি তুলে ফোন কিনে দিছি বোর আমি, তুমি জানো পঁয়ত্রিশটি হাজার টাকা দিয়ে ফোন কিনে দিছি।
না কাকা, এত ভালোবাসি তুমি কিস্তি তুলে বউটার ফোন কিনে দিলি, আর এখন কি করছো মাথা খাই যাচ্ছ? তা পরে একটু কও, বউ কিনে দেওয়ার পরে ফোনটা কিনে দিলি ও বুঝলাম, তারপরে কি হইল এটুক তো কবা।
পরের কথা তুই আর শুনবার চাইস নি, আমার জীবন শেষ। বোর এত শখ করে আমি কিস্তি তুলে ফোন কিনে দিলাম যে আমার বউ আর বাড়ির আশেপাশে সবারই বউ মোবাইল টোবাইল কিনে দেয়, টিকটক মিকটক করে, ভিডিও মিডিও ছাড়ে, সবাই কয় এই তো অমুকের বউ টিকটক, ওরা তমুকের বউ টিকটক। বউ আমার আবদার করলো, আমি এই আবদার শুনে কিস্তিওয়ালার সাথে যোগাযোগ করে আমি ফোনটা কিনে দিলাম। আর শালার বউ আমার এরকম সর্বনাশ করলো। খালি চিন্তা করতেছি কাজেতে লাভ দিয়ে মরবো না গলায় দড়ি নিয়ে মরবো, আমি খালি চিন্তা করতেছি ভাই।
ও কাকা, কিস্তি তুলে ফোন কিনে দিয়েছো কাকে? তা ভালো তো, টিকটক করে, তা ভাইরাল টাইরাল হলেও তো ভালো। আমরাও তো হ্যানতে হ্যানতে টাকা পয়সা নিয়ে গার্লফ্রেন্ডের কিছু কিছু দিছি, তুমি যে বোধ দিছো ভালো করছো, তা তুমি মরবা কে? এই কথাটা আমার কয়ে দাও তো কাকা, মরবা কি জন্য?
ভাই তুমি আমার কাছে এই কথা শুনবার চাইও না, আমার জীবন চাই বাঁচতে রে। এত শখ করে বাইতে তোমার চাচির আমি ফোন কিনে দিছি, আর সেই সেই শালি কি কথা তুমি জানো? বাইতে সেই শালি ওই কিস্তি এলার সাথে বাইকে গেছে। এই কথা আমি কার কাছে কব? আমার খালি মনে মরে যায়।
এ কাকা কাকা, এ থামো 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 থামো, এ কাকা থামো থামো, কি হয়েছে? আরে দাঁড়া, এই সব তো সারা পাগলামি করে না, পাগলামি করতে হয় না হে।
পাই
আরে কি খালি তোমার, বসো বসো, হ্যাঁ বসো। কাকা কাকা, তাহলে কি কাকে কিস্তিওয়ালার সাথে চলে গেছে?
ও ভাই,
আমি সবার কাছে এই কথা কইয়া যাবো আজকে।
এই শালা কইলো কি রে, আমার বউ চলে গেছে আর ও বলে মানুষের কাছে কয়া বেড়াবি। আমি শেষ।
কইয়ে দেবো সাধুর বউ চলে গেছে, সাধুর বউ কিস্তিওয়ালার সাথে। কইয়ে দেবো, কইয়ে দেবো, কইয়ে দেবো, কইয়ে দেবো কিস্তিওয়ালার সাথে সাধুর বউ চলে গেছে, সবার কাছে কইয়ে দেবো তোমার সাধুর বউ চলে গেছে কিস্তিওয়ালার সাথে। ওরে বাবা, আমার মামনি, ওর মামনি বলে বিশাল ভালো।